বন্ধুরা, আপনার মোবাইলে নেটওয়ার্ক মাঝে মাঝে উধাও হয়ে যায়, কেউ ফোন করতে পারছে না, আপনার ফোনেও কোনো কল আসছে না, আর ইন্টারনেট তো একেবারেই চলে না, তাহলে আজকের এই ভিডিওটা আপনার জন্য খুবই দরকারি। কারণ আমি এমন কিছু গোপন সেটিংস দেখাবো যেটা একবার ঠিকঠাক করে নিলেই আপনার মোবাইলের নেটওয়ার্কের সমস্যা চিরতরে ঠিক হয়ে যাবে। এই ভিডিও দেখে আপনি যে কোনো সিম ব্যবহার করলেও কোনো সমস্যা হবে না। এই সেটিংস সব সিমের জন্য কাজ করবে, আর এটা শুধু নতুন ফোনে না, যে কোনো 4G বা 5G ফোনেই কাজ করবে। ভিডিও শুরু করার আগে একটা ছোট্ট অনুরোধ, যদি ভিডিওটা আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ একটি লাইক করে দেবেন। সিম এনেবেল আছে কিনা চেক করুন। সেটিংসে গিয়ে মোবাইল নেটওয়ার্ক অপশানে যান, যে সিমের সমস্যা হচ্ছে সেটি খুলুন, সিম 1 বা 2। দেখুন সিমটি এনেবেল আছে কি না। যদি ডিসেবল থাকে তাহলে এনেবেল করে দিন, যদি আগে থেকেই ইনেবল থাকে তাহলে একবার ডিসেবল করে আবারও ইনেবল করুন। অনেক সময় ভুল করে সিম বন্ধ হয়ে যায়, তাই নেটওয়ার্ক চলে যায়। এই সহজ স্টেপেই সমস্যা সমাধান হয়ে যাবে। ডেটা রোমিং অন করুন। মোবাইল নেটওয়ার্ক ডেটা রোমিং অপশানটি অন করে দিন। যদি আপনি রোমিং এরিয়াতে থাকেন তাহলে এটা না অন করলে নেটওয়ার্ক ইন্টারনেট কিছুই কাজ করবে না। নর্মাল এরিয়াতে থাকলেও অন রাখলে কোনো সমস্যা হবে না, বরং ভালোই হবে। ওয়াইফাই কলিং অন করুন। মোবাইল নেটওয়ার্ক ওয়াইফাই কলিং অপশানে যান, যদি বন্ধ থাকে তাহলে অন করে দিন। বাড়িতে যদি নেটওয়ার্ক না থাকে আর ওয়াইফাই থাকে তাহলে এই ফিচার চালু রাখলে ওয়াইফাইয়ের মাধ্যমে কল করা সম্ভব হবে। এটা বন্ধ রাখলে সেই সুবিধা আর পাবেন না। প্রেফার নেটওয়ার্ক টাইপ ঠিক করুন। সেটিংসে যান, মোবাইল নেটওয়ার্কে যান, সেখান থেকে প্রেফার্ড নেটওয়ার্ক টাইপে যান। আপনার ফোন যদি 5G হয় তাহলে 5G, 4G, 3G, 2G auto select করুন। যদি 4G হয় তাহলে 4G, 3G, 2G auto রাখুন। ভুল নেটওয়ার্ক টাইপ থাকলে সিগন্যাল গায়েব হয়ে যেতে পারে, ফোন বন্ধ করে আবারও অন করতে হয়, এটা আর লাগবে না। অ্যাক্সেস পয়েন্ট নেম রিসেট করুন। মোবাইল নেটওয়ার্কে যান, সেখান থেকে অ্যাক্সেস পয়েন্টে যান। উপরের ডান দিকে তিনটি ডট আইকনে ক্লিক করুন। Reset to default reset access point অপশানটি সিলেক্ট করুন। পুরনো বা ভুল এপিএন থাকার কারণে অনেক সময় নেটওয়ার্ক বা ইন্টারনেট সমস্যা হয়। রিসেট করলে অটোমেটিক নতুন এপিএন সেট হয়ে যাবে। এই 5টি সেটিংস যদি আপনি একবার করে নেন তাহলে আপনার মোবাইলে কখনো নেটওয়ার্ক সমস্যা হবে না। আপনি যেখানেই থাকুক না কেন সবসময় ফুল নেটওয়ার্ক পাবেন। বন্ধুরা, ভিডিওটি যদি উপকারে আসে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে দিন, আর এই চ্যানেলের নতুন সদস্য হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখুন।